সকালে ঘুম থেকে উঠে দেখি গাছে কি সুন্দর ফুল ফুটে আছে, আর এগুলো হচ্ছে দুন্দল গাছের ফুল, আর সাথে দুন্দলও ধরে আছে। দুন্দলগুলো একদম কচি কচি, এগুলা মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রত্যেকটা মেয়েদের জীবনে, সংসার জীবনে প্রথম কাজ হচ্ছে রান্নাবান্না। রান্নাবান্না ছাড়া কিন্তু কোনো উপায়ই নেই। তো আমি প্রতিদিনের মতো একটি ডেইলি ব্লগ নিয়ে আসলাম। তো এখানে দুপুরে রান্নাবান্না দিয়েই আমি ভিডিওটা শুরু করে দিলাম। আগে থেকে সব কিছু কাটাকাটি করে রেডি করে নিয়েছিলাম। তারপরে যে দুপুরে রান্নাটা করে নেব। প্রথমে আমি একটু মাছ ভাজি করে নিলাম, অল্প কয়েক টুকরা মাছ। আর যেহেতু আমি পাঙ্গাস মাছ রান্না করব, পাঙ্গাস মাছ আমি খাই না, এই কারণে আমার জন্য আমি ওই মাছটাই রান্না করে নেব। তো এখানে পাঙ্গাস মাছ রান্না করার জন্য প্রথমে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খুব ভালো করে একটু ভাজি করে নিলাম। দেখা যায় পাঙ্গাস মাছটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, এটা আমি অনেক ভিডিওতে বলে থাকি। যেহেতু আমি নিজে একা খাই না মাছটা, এ কারণে যেদিন পাঙ্গাস মাছ রান্না করা হয় সেদিন আমার জন্য আবার অন্য কিছু রান্না করতে হয়। এখানে মশলাগুলো খুব ভালো করে কষান করে নিয়ে এখন আমি মাছগুলো এখানে দিয়ে দিব। আর পাঙ্গাস মাছটা আমাদের বাসায় কখনো ভাজি করে রান্না করা হয় না, দেখা যায় এভাবে কষান করে সব সময় রান্না করা হয়। এই কারণে মাছটা আমি ভাজি করি না। আর অন্য কোনো মাছ হলে সব মাছই ভাজি করে রান্না করা হয়। তো মাছটাকে খুব ভালো করে মশলার সাথে আমি একটু নাড়াচাড়া করে নিব। আর একটু একটু ঠান্ডা লেগেছে, গলাটা কেমন জানি বসে গেছে। মশলার সাথে খুব ভালো করে মাছটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনাটা ডেকে দিয়ে ভালো করে কষান করে নেব। যে কোনো মাছই হোক আমি অনেক বেশি একটু কষান করার চেষ্টা করি। আমার কাছে দেখা যায় যে একটু বেশি করে কষান করে নিলে ওই রান্নাটাও ভালো হয়, খেতেও অনেক মজা লাগে। আর পাঙ্গাস মাছে এত পরিমাণ তেল উঠে দেখেই মানে একটু বিরক্ত লাগে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ তেল উঠে গেছে। তো পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আর এটা আমি একটু ঝোলঝোল করে নামিয়ে নেব। দেখা যায় যে রান্না করার শেষে কিন্তু ঝোলটা একদমই টেনে যায়, একদমই ঘন হয়ে যায়। এই কারণে এইভাবেই আমি নামিয়ে নেব। তো মাছটা রান্না করা মোটামুটি আমার হয়ে গেছে। এটা আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
রান্নাটা করা শেষ, তারপরে এখানে আমি একটু মাংস রান্না করে নেব। এটা হচ্ছে বগের মাংস, আর আমাদের বাসায় তো পাখির মাংস অনেক বেশি খাওয়া হয়। তো ফ্রিজে বগের মাংস ছিল, ভাবলাম যে রান্নাটা করে নেই। তার জন্য প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে খুব আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভাজি করে নিলাম। তারপরে যে শুকনো যে মশলাগুলো, এগুলো আমি আগে দিয়ে পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। শুকনো মশলাগুলো সবসময় এবার মাংস রান্নার ক্ষেত্রে আমি আগে থেকে পানি দিয়ে গুলিয়ে রাখি, তাতে করে মাংসের স্বাদটা আমার অন্যরকম লাগে। একদম পাটায় বেটে যে মশলাটা দিয়ে মাংসটা রান্না করা হয় মনে হয় ওরকমই হয়। তো মাংসটা আমি খুব ভালো করে কষান করে নেব। আর এই মাংসটা অনেক বেশি শক্ত থাকে, যার কারণে অনেক বেশি কষান করতে হয়, জাল করতে হয়। আমি এটা তিন চারবার ভাগ খুব ভালো করে কষান করে নিয়েছি। এটা একবারে কষান করতে করতে যখন একদম কালো কালো হয়ে যায় তখন আমি যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ঝোলটা শুকানোর আগ পর্যন্ত এখানে আমি জাল করে নেব খুব ভালো করে। তারপর আমি একটা মাংস উঠিয়ে দেখেছিলাম, মাংসটা ভালোই সিদ্ধ হয়েছে। এই যে এটা মাংসটা আপনার রান্না করা হয়ে গেছে। তারপরে এই পাশে চুলায় আমি আমার নিজের জন্য যে তরকারিটা রান্না করব সেটা হচ্ছে কচুর মুখি দিয়ে, আর আগে যে মাছটা আমি ভাজি করে নিয়েছিলাম ওই মাছটা দিয়ে রান্না করব। তো এটা আমার নিজের জন্য একা না, সবাই খাবে, কিন্তু আমি তো পাঙ্গাস মাছ খাবো না, এই কারণে আমি এখানে আলাদাভাবে তরকারিটা রান্না করে নিচ্ছি। আর এটা প্রেশার কুকারে দিয়েছি যাতে মুখিটা খুব ভালো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এখানে দুই তিনটা শীষ দিলে দেখা যায় তরকারিটা হয়ে যায়, এই কারণে এটা আমি গ্যাসের চুলাতে দিয়ে দিয়েছি। এই যে তরকারিটা এটা আমার হয়ে গেছে, এখন মাছগুলো আমি দিয়ে দেব। আর এটা একদম ডাউলের মতো করে পানি পানি করে রান্না করে নেব, যেহেতু কচুর মুখি এমনিতে অনেক বেশি টেনে যায়।